এই যে মাছ পেয়েছে, এই যে, এই যে অনেকগুলো মাছ উঠেছে দেখেন। আমরা এখন রয়েছি আটঘড়ি সুইচ গেট, বাগাতিপাড়া উপজেলার বড়াল নদীতে। এখানে আমরা এসে যে দেখতে পাচ্ছি যে এখানে সব জেলে ভাইরা বিভিন্ন প্রজাতির জাল ব্যবহার করে তারা মাছ ধরছে। আর আমরা এখানে জানতে পেরেছি যে এখানে নাকি ইলিশ মাছও ধরা পড়ে। আমরা সেই ধারাবাহিকতা এখানে আসছি দেখতে। তো আমরা দেখাবো আপনাদেরকে, দেখতে থাকেন যে এখানে ভাইরা কি ধরনের মাছ মারছে, এই যে জাল। আর এখানে দেখছেন যে বিকেলবেলা অনেক জায়গা থেকে মানুষজনও এসছে এখানে। মানে বিকেলে এই জায়গাটা কিন্তু আপনার একটি পরিবেশ সুন্দর। আর নদীতে আপনার অনেক ধরনের জাল রয়েছে। এই যে এক ধরনের জাল, কোনো ভাই আবার আপনার বড়শি বা ছিপ দিয়েও মাছ ধরছে। ওই পারে ওই যে খোড়া জালে মাছ ধরছে, অনেকগুলো মাছও পেয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর এখানে আরেক ভাই দেখেন আপনারা, এই জাল, একটি জাল জাল তারা ফেলবে কিভাবে আপনাদের দেখাবো। দেখেন দুজন মিলে একটি জাল তারা ফেলছে। এই যে দেখা যাক, দেখছেন যে
সবার বড়।
এই ভাই মাছ আমরা দেখানোর চেষ্টা করব। এই যে মাছ পেয়েছে, এই যে, এই যে অনেকগুলো মাছ উঠেছে দেখেন। আর এখানে যে মাছগুলো পাওয়া গেল এই যে দেখতে পাচ্ছেন।